হতাশার আরেক নাম ধুপগুড়ি কৃষক মান্ডি। টাকার উপর টাকা ঢালছেন মুখ্যমন্ত্রী, তাতেও ফেরেনি হাল। সার্বিক সুযোগ সুবিধা থেকে কর্মসংস্থান হারাচ্ছেন স্থানীয়রা।
ধুপগুড়ি কৃষক বাজারের পরিকাঠামো উন্নয়ন তিন কোটি একষট্টি লক্ষ টাকা দেওয়া হলো।
টাকার ওপর টাকা ঢালছেন মুখ্যমন্ত্রী, তাতেও ফেরেনি হাল। সার্বিক সুযোগ সুবিধা থেকে কর্মসংস্থান হারাচ্ছে স্থানীয়রা। হতাশার আরেক নাম ধুপগুড়ি কৃষক মান্ডি। রাজ্যের সরকার ধুপগুড়ি ব্লকের সমস্ত কৃষকদের কথা মাথায় রেখেই এর আগেও ন লক্ষ টাকা দিয়েছে, এবার তিন লক্ষ একষট্টি হাজার। ফিরবে কি কৃষক মান্ডির হাল? এই প্রশ্নই উঠতে শুরু করেছে ধূপগুড়ির বিভিন্ন আনাচে কানাচে। অপরদিকে কৃষক মান্ডি থেকে ধান ক্রয় বিক্রয় করা সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে এক শ্রেণীর ফোরেরা অদৃশ্য অনলাইন ব্যবস্থাকে কাজে লাগিয়ে বাইরে থেকে ধান কেনা বেচার কাজ চালাচ্ছেন বলে অভিযোগ।
মানে আমরা এখানে তো কাজ করি উম, উম, কৃষি মান্ডিতে এখানে কাজ করি হচ্ছে আমরা আহ, সরকার ধান কিনে আমরা ধান চা- ধানের কাজ করি।
হ্যাঁ।
তো এই এক মাস যাবত হচ্ছে আমাদের উম, কোনো ধান এখানে আসে না। উম, অফিসার আসে, ঘুরে যায়, আজকে হবে না, কালকে হবে না, পরশু হবে না বলে চলে যায়। আমরা বা- বারোটা একটা অবধি থাকি, আবার বাড়িতে চলে যাই। প্রায় দীর্ঘ এক মাস পর্যন্ত এরকম কোনো কাজ হচ্ছে না আমাদের।
হুম।
কেঁচা মানে মাঝখানে একদিন কিসাল করার পরে আমাদের আহ, বারো টন ধান হয়েছিল। ওই বারো টন ধান হওয়ার পরে আর কোনো ধান নাই।
আমি আট বছর থেকে কাজ করতেছি। আট বছর আগে যে আমরা এ, দুইটা তিনটা করে দশ চাকা গাড়ি লোড করছি, এ মানে পাঁচ ছয় বছর ভালোই কাজ চলছিল। এখন এই দুই তিন বছর থেকে ধান খুবই কম। এখানে সব এনএফটির কাজ চলতেছে, মানে টাকা বদল। মিলগুলোর মিল আসতেছে, টাকা নিয়ে যাচ্ছে, আর এখানে কোনো ধান নিচ্ছে না। বলতেছে আজকে হয় নাই ডেট, কৃষকরা ধান আনতেছে না, এরকম মনে করো তালবাহানা করে এরা অফিসে কাজ করে চলে যাচ্ছে, আর আমাদের পেটের ভাত মারা যাচ্ছে।
যদিও এই সমস্যাগুলি নিয়ে জলপাইগুড়ি স্থিত সংশ্লিষ্ট কৃষি আধিকারিকের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তা বিফল হয়েছে। যদিও এই প্রসঙ্গে মেয়াদ উত্তীর্ণ ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজেশ সিং গোটা বিষয় নিয়ে অন্য যুক্তি খাড়া করেন।
আপনারা সকলে জানেন যে ধূপগুড়ি শহরের এন্ডিং পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ড ওভারব্রিজের আগ অবধি। এখন যদি আমাদের শহরটাকে যদি এখানেই সীমাবদ্ধ রাখি তাহলে আমরা কাজ কখনো ডেভেলপমেন্ট হবে না। আপনারা সকলে জানেন যে ফোর লেন বাইপাস ওদিক দিয়েই গেল। তো এই শহরের অনেক কিছু ডেভেলপমেন্ট আমাদেরকে বাড়াতে হবে এবং সেই বাড়ানোর জন্য শহরটাকে বৃদ্ধি করতে হবে। মুখ্যমন্ত্রী যে প্রজেক্ট নিয়েছেন, আপনারা দেখবেন যে ওখানে অনিয়ন হাব হবে, পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা হবে এবং ধীরে ধীরে এই জায়গাগুলো পুরো ফিল আপ হয়ে দেখবেন যে শহরটা বাড়বে এবং বাজারটাও বাড়বে।
খাদিমুল ইসলামের রিপোর্ট, news Banga time.